নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি রুলি, রুলি ব্লগ অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি, অবশ্যই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো দেখো সকালবেলা উঠে আগে কারেন্ট মানে রাত্রিবেলা কারেন্ট ছিল চালিয়ে রেখেছিলাম, সেটা আগে সকালবেলা ভরে নিচ্ছি। এখনও অবধি কারেন্ট আছে, ভাবছি যে কারেন্ট থাকতে থাকতে জলটা ভরে নিয়ে আবার চালিয়ে দিই। তো তার জন্য আমি সকালবেলা আগে আগে এটা ভরে জল মানে আগে জল ভরে নিচ্ছি, তারপরে অন্য কাজ করব। তো আমাদের এই চার দেওয়ালের মধ্যে কাজ করতে করতে কিন্তু দিন চলে যায়, কি করব বলো? চার দেওয়ালের মধ্যেই আমাদের কাজ, সারাদিন আমাদের এই চার দেওয়ালের মধ্যে ঘুরতে হবে, কিন্তু কোনো অবসর নেই আমাদের। চার দেওয়ালের মধ্যে এত কাজ থাকে ভাবতে পারি না। মানুষ ভাবে কি এই চার দেওয়ালের মধ্যে কী কাজ আছে, কিন্তু এই চার দেওয়ালের মধ্যে যে কত কাজ সেটা কেউ বোঝে না। যা হ্যাঁ যারা করে তারাই জানে, একমাত্র যারা ঘরের বউ সেটাই মানে তারাই জানবে, মেয়েরাই বুঝতে পারবে যে এই চার দেওয়ালের মধ্যে কত কাজ থাকে বলো। তো চার দেওয়ালের মধ্যে যে কতগুলো কাজ থাকে সেটা যদি একদিন কেউ করতো, মানে যারা করে না, যারা বলে আর কি যে কী এমন কাজ, তারা যদি একবার করতো না তারা ভিমরি খেয়ে পড়তো, ঠিক আছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জলটা কিন্তু ভরা হয়ে গেল। আর এই গরমের সময় একটু জলটা বেশিই লাগে, যেহেতু ঠান্ডা জল ভালো লাগে, বেশি খেতে লাগে। তো আমি মানে অর্ধেক কটা ফ্রিজে রেখে দেবো আর অর্ধেক কটা বাইরে রেখে দেবো। সবসময় আবার মানে বেশি ঠান্ডা হয়ে গেলে না প্রবলেম হবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আমার বেশি ঠান্ডা জল আমি খেতে পারি না। তো ঠান্ডা জল তো খাওয়াই বারণ, তবুও একটু খাই। তো বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা খাই, বেশি ঠান্ডা খেলে দমম বন্ধ হয়ে যায়। তো যাই হোক, মন মেজাজ একটু একটু করে ভালোর দিকে যাচ্ছে, একটু একটু করে ভালো হচ্ছে, ভালো তো করতেই হবে তাই না? মন মেজাজ কত সময় আর খারাপ রাখবো বলো তো। তোমরা সবাই কেমন আছো? অনেকদিন তো আমি অ্যাক্টিভ ছিলাম না, তো ভাবছি আবার মানে না হলে হবে না, কি করে চলবো তোমাদের ভালোবাসায় আমাকেও তোমাদের সাথে চলতে হবে। তো দেখো আমার জলটা ভরা হয়ে গেছে, আর জলটা ভরে আমি এই টেবিলটাকে না একটু মুছে নেবো। বাড়িতে গিয়েছিলাম, ভাবলাম একটা টেবিল কুলার কিনে নিয়ে আসবো, এখানে ভালো পাওয়া যায় না, অনেক খুঁজতে হয় তারপরে। তো আমার মনে ছিল না যে আনবো, কী করবো ভুলে গেছিলাম, এত টেনশন এত চাপের মধ্যে কী আর করবো বলো। হ্যাঁ শুধু এটাই মনে ছিল যে আমার কটা নাইটি কিনতে হবে, সেইগুলো আমার মনে ছিল জানো তো, সেইগুলো কিন্তু নিয়ে এসেছি, এইগুলো আমি মিস করিনি। তো দেখো আমি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, আর কী যেন একটা ভাবছিলাম জানো তো, কী করবো বলো, মেয়ের জন্য আমার সবসময় মন খারাপ করে, কিন্তু কী করবো, অনেকে অনেক বাজে কথা বলছে, আমি নাকি স্বার্থপর মেয়ে একটা, কিন্তু কী করবো বলো।
ওটস বানাতে দিয়েছি, কলা দিয়ে খেয়ে নেব। আর হচ্ছে কি বলতো, প্রচণ্ড রোদ বেরিয়েছে, দুদিন ধরে মেঘলা মেঘলা ছিল, এখন আবার রোদ বেরিয়েছে। আজকে একটু বাতাসটা কম আছে, এই দেখো।
তো এই দেখো নাস্তা করছে ওটস আর কলা, আমিও করব। আমার একটু খিদে বেশি তো, তাই আমি একটু বেশি নিয়েছি। ঘরটা মোছা হয়ে গেছে, মুছে নিয়েছি। ওদিকে রান্না কিছুটা হয়ে গেছে আর কিছুটা হয়নি, মোটামুটি রান্না করব, খুব একটা রান্না করব না। এদিকটাও মুছে নিয়েছি। এ দেখো শুকিয়েও গেছে, এত রোদের তাপ না শুকিয়ে যাচ্ছে সাথে সাথে, জানো তো। তো যাবো স্নান করতে, শ্যাম্পু কন্ডিশনার বের করে নিয়েছি, যেহেতু মাথা খুব নোংরা হয়েছে তার জন্য। তো চলো আমি স্নানটা সেরে দেখো হচ্ছে ভাত খেতে চলে এসেছি দুপুরবেলা। এখন বাজে হলো একটা, পৌনে একটা। তো আজকে শুধুমুধু রান্না হয়েছে আমাদের, তো শুধুমুধুই রান্না হয়, গরিব মানুষের রান্না আর কি হবে বলো। তো আমি বসে গেছি, আমি আবার একটু দোকানে গেছিলাম, দোকানে গিয়ে আমার আবার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো ডিম ভাজা আছে, আর আছে ভেন্ডি ভাজা, আর আছে চাটনি, কালকের চাটনি রয়েছে। আর রাত্রিবেলা বলছে যে একটু চিকেন নিয়ে আসবো ওখানে, আমাদের চাটনি। ওই যে আমার ভাতটা বেড়ে রেখেছে, আমিও খেয়ে নেব। তো ভেন্ডি ভাজা আজকে পেঁয়াজ দিয়ে করেছি, আজকে আর রসুন দিয়ে করিনি। এক একদিন এক এক রকমভাবে ভাজা খেতে হয়, তাহলে ভালো লাগে খেতে। তো আমিও খেয়ে নেবো এবার। তো তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? অনেকে আবার দেড়টার দিকে খায়, আমাদের খাওয়ার কোনো ঠিক নেই, এখন আমরা ফাঁকা আছি তাই আমরা এখন খেয়ে নিচ্ছি। দু একদিন অনেকটা আমাদের লেট হয়ে যায় খেতে। শুভ বিকাল। তো চারটে বাজে, ভাবছি এই যে এই টেবিলটা পরিষ্কার করব। টেবিলটা বাড়ি এসে পরিষ্কার করা হয়নি, প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, তো পরিষ্কার করব। তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করবো, এগুলোও করা হয়নি।
তো দেখো একজনের কাছে, একটা দাদার কাছে আনতে দিয়েছিল, তো দেশি মুরগি নিয়ে এসেছে, মানে পাটনাই মুরগি, দেশিও না। তো মনে হয় কতটুকু আমি জানি না, দেশি মুরগি তো একটু ভারী টারি হবে হয়তো। যাই হোক, নিয়ে এসেছে দেশি মুরগি, এক পিস খেলেও ভালো লাগবে খেতে। তো এই হবে এখন রান্না। বিকাল হয়ে গেছে, বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর।
তো দেখো রাত এখন বাজে সাতটা আটটা, সাতটা আটটা বলছি, সাড়ে সাতটা। মাংসটা মেখে রেখেছিলাম মশলা দিয়ে, মশলাটা একটু বেশি দিয়েছি, একটু ঝোল ঝোল করবো তার জন্য।
পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আলু কেটেছি, রসুন দিয়েছি, রসুনটা ভালো করে ধুয়েছি, কেমন যেন সেই শাকের মানে হাবাইতে শাকের ক্ষেত দেখাতে নেই সেরকম হয়েছে। এতগুলো রসুন দিয়েছি বলে বললাম কথাটা, কারণ একজন দিয়ে গেছিলো তাই। আর এই কড়াইটা ঢাকা, এই কড়াইটা না অন্য কড়াইটা ঢাকা ছিল, ওই খুন্তি দিয়ে ডিম ভেজেছিলাম দুপুরে, সে তার জন্য কড়াই জ্বালিয়ে দিয়েছি। আমি রান্নাটা সেরে নিই, সন্ধ্যা লেগে গেছে। বাইরেটা দেখো অন্ধকার হয়ে গেছে, ওই বাড়িটা একটা লাইট জ্বলছে, উফ কি দৃশ্য।
তো দেখো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই, মানে দেখিয়ে দিই। দেখো অনেকগুলো কিন্তু রসুন দিয়েছি, ছটা রসুন দিয়েছি। আর এই দেখো ভালো হয়েছে, টেস্টি হয়েছিল রান্নাটা। যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, চিরুনিগুলো ভাঁজ মানে ধুতে হবে। অনেক থালা বাসন না শুধু হলুদ হলুদ হয়ে গেছে, বাড়িতে ছিলাম না তো না মেজে মেজে কী করবো বলো।
আমাদের রান্না হয়েছে আজকে হচ্ছে চিকেন, আর হয়েছে আম দিয়ে, ওই আম দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, হেভি টেস্ট হয় ভাজাটা, ভীষণ ভালো লাগে। আর পেঁয়াজ কেটে নিয়েছি দেখো কতগুলো, এই যে চিকেন, চিকেনেতে অনেকগুলো রসুন দিয়েছি, কালকে রাতেও খেয়েছিলাম। শুকনো শুকনো করে খাও, বেশি মশলা খেও না। চারিদিকে বিয়ের লগন তো, চারিদিকে শুধু গান বাজনা গান বাজনা হচ্ছে ভীষণ আকারে। নেমন্তন্নও আসছে অবশ্য প্রচুর জায়গা থেকে, কিন্তু ক জায়গা যাবে আর ক জায়গা খাবে এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
তো চিকেনের লাল লাল ঝোল আমার রান্না হয়ে গেছে। তো আর আমার থালাগুলো দেখেছো কেমন হলুদ হলুদ হয়ে গেছে, কারণ আমি বাড়ি ছেড়ে মানে বাড়ি থেকে যখন।
শুধু বিয়ে আর বিয়ে চলছে।